যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে মাত্র 31 বছর বয়স, 31 বছর বয়সে এত কষ্ট, সেটা হচ্ছে মাথা যন্ত্রণা, তাই তো?
হ্যাঁ,
প্রচণ্ড মাথা যন্ত্রণা, আর তার সাথে কি ছিল?
constipation.
constipation. এই দুটো রোগ নিয়েই কিন্তু সে এসছে। এর আগে চিকিৎসা করেছিলেন এর জন্য,
করেছিলাম, কিন্তু সেভাবে কোনো ফল হয়নি।
সেইভাবে কোনো ফল হয়নি। উনি অ্যাকচুয়ালি এসছেন কোথা থেকে? নিউ ব্যারাকপুর থেকে। নিউ ব্যারাকপুর থেকে এখানে এসছেন। এসে উনি আজকে একবার মাত্র ওষুধ খেয়েছে। এই একবার ওষুধ খেয়ে কি রেজাল্ট হয়েছে সেটা জানানোর জন্যই কিন্তু এই ভিডিওটি। বলুন আপনি কিরকম রেজাল্ট পেলেন?
আমি আগের থেকে আমার যে প্রবলেম ছিল মাথা যন্ত্রণা অনেকটা কমে গেছে, আর constipation এর প্রবলেম পুরোপুরি সেরে গেছে।
পুরোপুরি সেরে গেছে একবার মাত্র ওষুধ খেয়ে। একবার মাত্র ওষুধ খেয়েই তার মাথা যন্ত্রণা চলে গেছে এবং constipation ও চলে গেল। তাহলে আমি কি ওষুধ দিলাম? এখনো আছে, মানে মাথা যন্ত্রণা মাঝে একবার না দুবার হয়েছে, আজকে সেকেন্ড টাইম, আজকে বলে দিলাম আজকে ওষুধ দেবো, আর একবার ওষুধ দিয়ে আমি বলে দিলাম আর আসতে হবে না, বলেছি তো,
মাঝে একবার হয়েছিল।
হ্যাঁ,
আর আসতে হবে না। আমি যতটা পেশেন্টকে পারি আমি সেটাই চেষ্টা করি, কারণ একজন রুগী কেন বারবার বারবার একই ওষুধের জন্য একই রোগের জন্য কতবার আসতে হবে? দীর্ঘদিন সময় লাগে না। একটা মাথা যন্ত্রণা সারতেও যদি আমি এক বছর সময় নিয়ে নিই বা constipation এর জন্য, সে তো constipation এ আরও রোগ হয়ে যাবে। কারণ আমাদের কথায় বলে যে পেট যদি constipation যদি চলতেই থাকে তাহলে রোগের
জন্ম নেয়।
আরও বাড়তেই থাকবে। সুতরাং constipation থেকে আরও ভ্যারাইটিস অন্যান্য রোগগুলি আসে, সেগুলি থেকেও সে চলে গেল। তাহলে একে কি ওষুধ দিলাম? আমি কয়েকটি লক্ষণ খালি নিয়েছি, সেই লক্ষণের ভিত্তিতেই সে কিন্তু এই ওষুধটি পেয়েছে। আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে কি খেতে পছন্দ করেন, কি বেশি সবচেয়ে পছন্দ করেন?
কি ফাস্ট ফুড তো পছন্দ করি না তেমন একটা, বাড়ির খাবারই তেমন পছন্দ।
না, যেটা সবচেয়ে বেশি ভালোবাসে সেটা হচ্ছে ডিম।
ডিম,
প্রচন্ড পরিমাণে ডিম খেতে ভালোবাসে। হ্যাঁ, আর কি খেতে ভালোবাসেন? মিষ্টি, প্রচন্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে। তার সাথে কি ছিল? দই,
দুধ,
তাই তো, আর আইসক্রিম।
আইসক্রিম।
এই কটা খাবার তার হচ্ছে সবচেয়ে প্রিয়। মাথা প্রচণ্ড ঘেমে যেত, মাথার ভেতরে প্রচুর ঘাম হতো। তার সাথে কি ছিল? constipation ছিল। আর কি ছিল? পেশেন্ট রাত্রিবেলায় হাইটে এবং কুকুরে এবং র্যাটস, এগুলিতে কি প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয়।
ভয় ছিল।
এবং বাচ্চা বয়সে মাথার তালু যে নরম থাকার কথা সেটাও জানা গেছিল, জিজ্ঞাসা করেছিলাম।
একদম
ঠিক বলছি?
একদম।
ঠিক। এই লক্ষণ কটার পেয়েই আমি সেদিনকে যা ওষুধ দিয়েছিলাম সেই ওষুধটি হচ্ছে এই যে 25/5 0/1 দিয়েছিলাম, আর আজকে এসছে 0/2 0/3 দিয়ে বলছি আর আসতে হবে না সেরকম, আর একবার ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে। তো এই ওষুধেই পেশেন্টের কিন্তু constipation সারলো এবং মাথা যন্ত্রণাও কম আছে, আগের মতন ওই কষ্ট নেই।
হ্যাঁ, নেই।
তাহলে আপনি কি খুশি এতে?
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ, একটু তাকিয়ে বলুন, খুশি।
হ্যাঁ, আমি অবশ্যই খুশি। Thank you আপনাকে।
আর আপনার পারমিশন নিয়ে কিন্তু এই ভিডিওটি করলাম। ঠিক আছে, ধন্যবাদ।